যে কাজ মুখ্যমন্ত্রীর করার কথা ছিল, আমি আজ দুর্গাপুরে সেই কাজ করতে এলাম। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর গণধর্ষণের ঘটনায় 3 দিন পরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আছেন দুর্গাপুরে। নির্যাতিতার বাবা এবং নির্যাতিতার চিকিৎসা করছেন যে চিকিৎসকরা, তাদের সাথে কথা বলতে শুভেন্দু অধিকারী দুর্গাপুর আসেন। নির্যাতিতার বাবা এবং নির্যাতিতার চিকিৎসা করছেন যে চিকিৎসকরা, তাদের সাথে কথা বলতে শুভেন্দু অধিকারী দুর্গাপুরে আসেন। দুর্গাপুর থানা এলাকা স্টিল টাউনশিপের বি জোন তানসেন রোডে এই মুহূর্তে রয়েছেন নির্যাতিতার বাবা। সেখানেই আছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাবার সাথে দেখা করার আগে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের সামনে বলেন, মুখ্যমন্ত্রীর নিজস্ব চার্টার্ড বিমান রয়েছে, হেলিকপ্টার রয়েছে। গতকাল তিনি উত্তরবঙ্গ যাওয়ার আগে অন্ডাল বিমানবন্দরে নেমে নির্যাতিতা মেয়েটির সাথে এবং তার যারা চিকিৎসা করছেন সেই চিকিৎসকদের সাথে কথা বলে যেতে পারতেন। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আবার তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, সুতরাং তার যে দায়িত্ব ছিল সেই ক্ষেত্রে তিনি তা পারেননি পালন করতেন। রাজ্যের বিরোধী দলনেতা আসতে হলো তাকে। তার বাবার সাথে কথা বলতে এসেছে এবং ওই ডাক্তারি পড়ুয়া ছাত্রীর যারা চিকিৎসা করছেন সেই চিকিৎসকদের নাম যাতে প্রকাশ্যে না আসে স্বর্ণ মন্দির, সেই বিষয়ে কথা বলতেই এসেছে। উল্লেখ্য, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজ দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ভবনের সামনে এই ঘটনার বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লাগাতার আন্দোলনের জন্য ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে। এই ধর্ণা মঞ্চে ধারাবাহিকভাবে এখন প্রতিদিন বিজেপি রাজ্য নেতৃত্বের মধ্যে কেউ না কেউ আসবেন বলে জানানো হয়েছে। শুভেন্দু অধিকারী আরো বলেন যে এই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে তৃণমূল গুন্ডারাজ চলছে। সন ব্যক্তি ঝুনঝুনওয়ালা এই কলেজ বিক্রি করে চলে যেতে চাইছেন। দুর্গাপুর জুড়ে ভাইপোরাজ চলছে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। উনি এখানে কোনো জনসভা করতে আসেননি, উনি আসছেন।
এবং সুধী নাগরিক বৃন্দ, আপনাদেরকে যথাযোগ্য সম্ভাষণ জানাচ্ছি। যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই ধর্ণা, সেই ঘটনা আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের উড়িষ্যা থেকে আগত যে ছাত্রী মেডিকেল কলেজে পড়ছেন, তার উপরে জেহাদিদের দ্বারা একটি ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটিয়েছে। সেই ছাত্রী গণধর্ষণের শিকার হয়েছেন।
পুলিশের কাছে যখন খবর গেছে, পুলিশ প্রথমে এসছে, আসার পর বলেছে এইরকম একটা ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনা নৃশংস একটা ঘটনা, সেই ঘটনা যেখানে ঘটেছে পুলিশ এসে বলেছে এই এরিয়া আমাদের এরিয়া নয়, অন্য পুলিশ থানাতে এফআইআর স্টার্ট করব কি করব না, পুলিশের নিজস্ব কোনো মেরুদণ্ড নেই। পুলিশ মন্ত্রী যিনি ধর্ষকদের সহায়ক, তার কাছে পারমিশন নিচ্ছে যে আমরা কেস স্টার্ট করব।
আমরা আজ সকাল থেকে ধর্ণা শুরু করেছি। পশ্চিম বাংলায় বারে বারে ভারতীয় জনতা পার্টিকে কেন ধর্ণা করতে হচ্ছে, সব থেকে বড় প্রশ্ন। আজকেও আমরা সকাল 10টায় শুরু করার কথা 1 ঘন্টা পরে করেছি। আজকে আমাদের এই ধর্ণা মঞ্চে বিশেষ করে উপস্থিত আছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা, নন্দীগ্রাম বিধানসভার জনপ্রিয় বিধায়ক, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রায় 2000-এর কাছাকাছি ভোটে পরাস্ত করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, সেই জননেতা আজকে আমাদের কাছে আছে। আমাদের মঞ্চে উপস্থিত আছে তিনজন জেলার সভাপতি সম্মানীয় অভিজিৎ তা মহাশয়, সম্মানীয় দেবতনু ভট্টাচার্য মহাশয়, সম্মানীয় সুজিত অগস্তি মহাশয়, আমাদের প্রদেশের বরিষ্ঠ।
জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want, we want, we want. নারী সুরক্ষার দাবিতে বিজেপির ধর্ণা চলছে, চলবে। ডাক্তারি ছাত্রকে গণধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী mamata banerjee হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই দুর্গাপুরে গণধর্ষণ কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। নারী সুরক্ষার দাবিতে আন্দোলন চলছে, চলবে। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, এই ধর্ষকদের নেত্রীকে, এই পুলিশ তুমি হায় হায়। শান্তিপূর্ণ ধর্নায় হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। শান্তিপূর্ণ ধর্নায় মঞ্চ ভাঙছো কেন? পুলিশ তুমি জবাব দাও। মাইকের তার কাটছো কেন? পুলিশ তুমি জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, তোলাবাজ পুলিশ হায় হায়, চোর পুলিশ হায় হায়। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও। কন্যা সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। নারী সম্মানের জন্য বিজেপি লড়ছে, লড়বে। নারী সুরক্ষার জন্য বিজেপি লড়ছে, লড়বে। পুলিশ দিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে।
যেভাবে পুলিশ আমাদের মাইক খুলে নিয়ে গেছে, আমাদের হচ্ছে সিটিং চেয়ার তুলে নিয়ে চলে যাচ্ছে, প্রতিটা জিনিস নষ্ট।
আপনারা বসুন, এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে।
বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত। আমি যেটুকু সাহারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? গুলো যখন মিছিল মিটিং করে কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমি কর্মসূচি শুরু করার জন্য বলবো, কয়েকজন বক্তব্য রাখুক, তারপরে আমি প্রস্থান করার আগে আমিও আর একটু খানিকক্ষণ 5-7 মিনিট বলবো। এবং এটা 6 দিন ধরে আমাদের কর্মসূচি চলবে। আমি মাইক অভিজিৎ তায়ের হাতে তুলে দিচ্ছি, আয়োজক জেলার সভাপতির হাতে।